পরীক্ষা করে আনেন কিনা আপনি?
হ্যাঁ, পরীক্ষা করে
হ্যাঁ, দেখান একটু আমাদেরকে বের করে। আপনি কিভাবে পরীক্ষা করেন আপনি জানেন কিভাবে করতে হয়?
আমরা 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 আরো তো কিনে নিস জেলি না, জেলি থাকলে ম্যাডাম এটা শক্ত থাকে, এলে আমরা আনি না, যেতে এখানে জেলি থাকে তাহলে আমরা নিয়ে আসি।
সেটাই তো, আরো আপনি চেক করে কিনেন কিনা এই জায়গাটা?
জেলি জেলি থাকলে এই জায়গাটা আঙুলটা দিলে জেলি বেরিয়ে যায়।
হ্যাঁ, এটাই আমি জানতে চাচ্ছি, আপনি জানেন তো এটা, আপনি এটা চেক করে আনেন তাই তো?
হ্যাঁ, এটা আমরা জানি। হ্যাঁ, আঙুলটা চেক করে দেখে আনি।
আচ্ছা, এই র্যান্ডম কয়েকটা চেক করেন, ভিতর থেকে বের করেন। এত অভিযোগ আসে কেন? আপনারা নাকি এখন র্যান্ডম জেলে দিচ্ছেন? ওই ওই মাছটা সাদাটা, সাদাটা
জেলি তো বাজারে, এটা তো খুলনার মাছ যেটা আসে ওটা জেলি দেওয়া থাকে, এটা ওই যে, এটা হলো বরিশালের,
এটা কোথাকার? ওটা দেখি সাদাটা।
এটা ডিমলা।
অনেক অভিযোগ আসতেছে, ঠিক আছে?
জি স্যার, হ্যাঁ অভিযোগ আসে।
এটা মুশকিল তো।
এই জায়গায় জেলি থাকলে এই জায়গাটা বড় থাকে, আর এইখান থেকে জেলি থাকলে এই জায়গাটা বড় থাকে, আঙুল দিয়ে চাপ দিলে জেলি বেরিয়ে যাবো, এই চাপ দিলে জেলি বেরিয়ে যাবো, জেলি নেই।
আপনি চাপ দেন।
এটা হলো ফুচকা।
আর এই মাছটা কার? এটা কার মাছ? আপনার? এটা কি বানাইছেন পাঁচ মিশালি? এটা কার? আমি বুঝলাম না, যাকে জিজ্ঞেস করে বলেন যে ওইটারও লোক নাই। তাহলে তাহলে যদি এটা মালিক না থাকে, এটা আমরা এখন দিয়ে যাবো নিলামে। এটা মালিক নাই, এটা নিলামে যাবে আজকে। এটা মাছ নাই। এই জেলি দেওয়া কি পরীক্ষা করে আনেন?
জেলি সালাডি জেলি লাল লাল, এটা এক
আপনার আপনার দেখে আনবেন, যদি স্পটে পাওয়া যায় তাহলে কিন্তু কি হবে? দেশিটা, দেশিটা কোথা থেকে আনছেন? এইটা তো দেশি না, মিক্স করে করেন। আড়তে প্রচুর জেলি মেশানো হচ্ছে, আমরা আড়তে মনিটরিং করবে। হ্যাঁ, ওটা মনিটরিং হচ্ছে, কিন্তু আপনাকেও সচেতন হতে হবে। রং দেওয়া এবং জেলি দেওয়া আর রং দেওয়া মাছ আপনি যে চেক করে আনবেন, আপনার দায়িত্ব আছে, ঠিক আছে? আপনার দায়িত্বের জায়গাটা আপনি পালন করবেন, ওকে? চিংড়ি কত কোথায় কোথায় বিক্রি করেন?
সামনে আছে, ডান পাশে।
চিংড়ি চেক করে আনছেন?
হ্যাঁ দেখেন, আপনি তো এর আগে একবার বলে গেছিলেন
হ্যাঁ, বলে তো, তাও তো কমপ্লেন আসে তো, লাভ হয় না তো। কমপ্লেন কেন এত?
না, আমরা আবার আজকে চিংড়ি আনছি।
ওই ভেতর থেকে একটা দেন, ওই যে।